আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে আমি দেখাবো যে আমরা বাচ্চার জন্য কিভাবে প্রথম সুজি রান্না করতে পারি, মানে 6 থেকে 7 মাসের বাচ্চাকে আমরা কিভাবে সুজি রান্না করে খাওয়াবো। এছাড়াও ভিডিওর মধ্যে বেশ কিছু ইম্পর্টেন্ট টিপস থাকবে, তাই রিকোয়েস্ট করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আজকের রেসিপির জন্য আমি 1 টেবিল চামচ পরিমাণে সুজি নিয়ে নিয়েছি, তবে কেউ চাইলে কিন্তু হাফ টেবিল চামচ নিতে পারেন, তবে এর বেশি না নেওয়াটাই বেটার হবে, কারণ 6 থেকে 7 মাসের বাচ্চা কিন্তু খুব বেশি একটা খেতে পারবে না। সুজিগুলোকে আমি ঘি বাটার কোনো কিছু ছাড়াই জাস্ট একটা প্যানের মধ্যে 3 থেকে 4 মিনিট টাইম নিয়ে টেলে নিচ্ছি। হালকা একটু ভেজে নিতে হবে যেন পুড়ে না যায় এবং খুব ভালো একটা অ্যারোমা বের হবে, তখন বুঝতে হবে এগুলো ভাজা হয়ে গিয়েছে। অনেকে আমার কাছে জানতে চান বাচ্চাদেরকে কোন সুজিটা খাওয়াবেন। বিশেষ করে এই বয়সী বাচ্চাদেরকে চেষ্টা করবেন রেগুলার যে ভাতের চাল আছে সেই সুজিটাই বাচ্চাকে দিতে। ডালিয়া, গম কিংবা পোলাওয়ের চাল এগুলো একটু দেরি করে দেওয়াটাই বেটার হবে, কারণ বাচ্চারা কিন্তু অনেক টাইম সেগুলো ঠিকমতো হজম করতে পারে না। সুজিগুলো ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি প্রায় 200 ml মতো পানি অ্যাড করে নিচ্ছি, মানে পানির পরিমাণটা হচ্ছে 1 কাপেরও চাইতে কম। প্রায় 4 মিনিট টাইম নিয়ে আমি এগুলোকে অনবরত নাড়তে থাকবো, নাড়া কিন্তু একদমই থামানো যাবে না। তো অলমোস্ট সুজিটা রান্না হয়ে আসছে এবং এই অবস্থাতে আমি চুলের পাড়টা অফ করে দেব। একটু পানি পানি রেখে দিচ্ছি, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। তো রান্না করে নেওয়া সুজিগুলোকে এখন আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। যদি মনে হয় যে বাচ্চা আসলে মিষ্টি ছাড়া জাস্ট এমনিতেও খেতে পারবে, তাহলে আপনারা চাইলে কিন্তু একটু পাতলা রেখে বাচ্চাকে এভাবে খাওয়াতে পারেন, অথবা কেউ চাইলে কিন্তু ব্রেস্ট মিল্ক কিংবা ফর্মুলা দুধটাও অ্যাড করতে পারেন। তো আমি সাধারণত আমার বাচ্চাকে যেভাবে খাওয়াই সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি 30 ml গরম পানিতে 1 টেবিল চামচ পরিমাণে ফর্মুলা দুধ নিয়ে তারপর সেটাকে খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছি। গুলানো দুধটাকে এখন আমি সুজির মধ্যে অ্যাড করে নেব। ফর্মুলা দুধ কিন্তু জাল করা যায় না, জাল করলে কিন্তু এটার পুষ্টিগুণ টোটালি নষ্ট হয়ে যাবে। তাই অনেকে হয়তো মনে করেন যে যখন সুজিটা রান্না করছিলাম তখন যদি ফর্মুলা দুধটা দিয়ে সেটাকে রান্না করে ফেলি তাহলে কিন্তু ইজি হবে, বাট এই কাজটা কিন্তু কখনোই করা যাবে না। অল টাইম চেষ্টা করবেন সুজিটা রান্না করা শেষ হয়ে গেলে তারপর ফর্মুলা দুধ গুলিয়ে দেন, যেটুকু প্রয়োজন সেটুকু অ্যাড করে বাকি দুধটুকু ফেলে দিবেন অথবা বাচ্চাকে খাইয়ে নেবেন। এখন প্রশ্ন হলো বাচ্চাকে আমরা প্রথম দিনই সুজি খাওয়াতে পারবো কি পারবো না? তো এই কাজটা একদমই করা যাবে না। আমাদেরকে চেষ্টা করতে হবে বাচ্চার বয়স যখন 181তম দিন তখন যে কোনো ফ্রুটস দিয়ে শুরু করতে, যেমন হচ্ছে পাকা কলা, অ্যাভোক্যাডো বা পেঁপে, এটাই ফলগুলো দিয়ে আমরা শুরু করব। বাচ্চা যখন ফলগুলো ঠিকমতো হজম করতে পারবে এবং দেখা যাচ্ছে 15 থেকে 20 দিন পরে তার খাবার আগ্রহটা আর একটু বেশি বাড়বে, তখন আমরা চাইলে বাচ্চাকে কিন্তু সুজি বা সামান্য একটু চাল ডাল দিয়ে খিচুড়ি রান্না করে দিতে পারবো। তো বাচ্চাকে একেবারে প্রথম দিন সুজি না দিয়ে চেষ্টা করবেন বাচ্চার খাবার আগ্রহ কিংবা বাচ্চা যদি ঠিকমতো খাবারগুলো হজম করতে পারে তার উপর ডিপেন্ড করে বাচ্চাকে সুজিটা খাওয়াতে।
এছাড়াও 6 মাস বয়সী বাচ্চাদের বিভিন্ন ধরনের খাবার রেসিপি বা পুরো দিনের ডায়েট চার্ট নিয়ে অলরেডি কিন্তু আমি আমার চ্যানেলে প্রচুর ভিডিও আপলোড করে রেখেছি, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওগুলো দেখতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত। I hope ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন এবং নিত্য নতুন ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।